আহিরিকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার সময় আহিরি চিৎকার করে রাঙাকে বলে ওঠে, রাঙামতি আমি তোমাকে ছাড়বো না। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। পুলিশ অফিসার সত্যজিৎ রাঙার কথায় সকলের সামনেই টিভিতে আহিরির নিজের মুখে স্বীকার করা সেই বয়ানটা চালিয়ে দেয়, আর সেই ভিডিওটা দেখে একলব্য সহ সবাই অবাক হয়ে যায়। এরপর রাঙা একলব্যকে বলে ওঠে, কিরে উড়নবাবু, প্রমাণ করতে পেরেছি তো? মেজদা ভাই বড়দি ভাই অনেক চেষ্টা করেছিল এই ডিভোর্সটা করানোর লাগা, কিন্তু আমি আমার আঙ্গুলে নকল টিপসইয়ের আঠা লাগিয়ে টিপসই দিছি। ভুল সই আর ভুল টিপসইয়ে কাজ করা ডিভোর্সটা হবে। এই জন্যই আমি গর্ব করে সিঁদুরটা পরেছিলাম রে উড়নবাবু। আমি এখনো রাঙামতি বসু, একলব্য বসুর বউটা রে। এই কথা শুনে একলব্য মনে মনে অনেক খুশি হয়ে যায়। এদিকে আহিরির মা বাবা আহিরিকে বারবার বলতে থাকে, কেন এমনটা করলি তুই? আহিরির বাবা একলব্যের কাছে হাত জোড় করে বলতে থাকে, প্লিজ তোমরা আমার মেয়েকে এভাবে ভুল বোঝো না। এদিকে আহিরির সকল পর্দা ফাঁস হয়ে যাওয়ার পরে আহিরি বারবার একলব্যর কাছে ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে, বিশ্বাস করো একলব্য, আমি তোমাকে পাওয়ার জন্য এমনটা করেছি। তখন একলব্য রেগে গিয়ে বলে ওঠে, আমাকে পাওয়ার জন্য তুমি একজনকে খুন করার চেষ্টা করবে? কি ভেবেছো তুমি আমি এরকম একটা মানুষের সাথে সংসার করব, খুনির সাথে জীবন কাটাবো? তখন আহিরি বলে ওঠে, একলব্য তুমি আমাকে ভুল বুঝছো। একলব্য তখন রেগে বলে ওঠে, আমি কোনো ভুল বুঝছি না। এ বলে আহিরিকে নানানভাবে অপমান করতে থাকে। একলব্যের বাবা তখন পুলিশকে বলে ওঠে, এই মেয়েটাকে এক্ষুনি থানায় ধরে নিয়ে যান, এরপর যা শাস্তি দেওয়ার দিন। এই কথা শুনে আহিরির বাবা মা ভয় পেয়ে যায় আর আহিরির মা বারবার রাঙার কাছে ক্ষমা চায়। রাঙা তখন বলে ওঠে, আহিরি দিকে শাস্তিটা পেতেই হবে। এই কথা শুনে আহিরি রেগে গিয়ে রাঙা বলে চিৎকার করে ওঠে আর রাঙার সামনে গিয়ে বলে ওঠে, রাঙা আমি তোমাকে বলেছিলাম একলব্য যদি আমার না হয় আমি একলব্যকে কারোর হতে দেবো না, আমি একলব্যকে ধ্বংস করে দেবো তোমার চোখের সামনে। আমি কিন্তু বলেছিলাম একলব্যের সাথে আমার অনেকগুলো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভিডিও সবকিছু আমার কাছে আছে। তখনই বৃন্দা বলে ওঠে, বাবা এমন কিছু হয়েছে নাকি? তাহলে তো বিয়েটা হয়ে যাওয়াই ভালো, সকল কিছুই যখন হয়ে গেছে। তখনই একলব্য থামিয়ে দিয়ে বলে ওঠে, এসব মিথ্যে, আমার তার সাথে কোনো এরকম সম্পর্ক ছিল না। আর আহিরিকে বলে ওঠে, কেন মিথ্যে কথা বলছো? তখনই আহিরি বলে ওঠে, আমার কাছে প্রমাণ আছে, আমি তোমার নামে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের মামলা করব। কথাগুলো শুনে একলব্য অবাক হয়ে যায়। এরপর আহিরি পুলিশ অফিসারকে বলে ওঠে, আমাকে যদি অ্যারেস্ট করতে হয় তাহলে এর আগে আপনাকে একলব্যকে অ্যারেস্ট করতে হবে। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বছরের পর বছর আমার সাথে সহবাস করেছে। এই কথা শুনে সাথে সাথেই একলব্যের মা আহিরিকে থামিয়ে দেয়। রাঙা তখন বলে ওঠে, মা ওকে বলতে দে, ওর কাছে তো অবশ্যই প্রমাণ আছে, ওই প্রমাণটা দেখাক। তারপরে আহিরি তার ফোন থেকে সেই ছবি ভিডিওগুলো খুঁজতে থাকে, কিন্তু একটা ছবি ভিডিও পায় না। তখন রাঙা বলে ওঠে, তুই আর কোনো কিছুই পাবিক না, তুই উড়নবাবুকে মিথ্যে বলে ফাঁসানোর চেষ্টা করছিস, সেটা তোর থেকে ভালো কেউ জানে না। এদিকে রাঙার কথাগুলো শুনে একলব্য অবাক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে। এরপর পুলিশ অফিসার সার্থকিত অন্য মহিলা পুলিশ অফিসারদের বলে ওঠে, আজ রাতে এই আহিরিকে এখানে বন্দি করে রাখা হোক, কালকে সকালে থানায় নিয়ে যাওয়া হবে। তখনই মহিলা পুলিশরা আহিরিকে টেনে সেখান থেকে নিয়ে যেতে লাগে। আহিরি তখন চিৎকার করে রাঙাকে বলে ওঠে, রাঙা আমি তোমাকে ছাড়বো না। এরপর দেখা যায় একলব্য ঘরের মধ্যে এগুলো বিষয় নিয়ে খুব চিন্তা করতে থাকে আর আহিরি কেন তার সাথে এমনটা করলো এই বিষয়গুলো নিয়ে কষ্ট পেতে থাকে।
তখন একলব্যের মা এসে একলব্যকে শান্ত করে। এরপর দেখা যায় আহিরির মা এসে একলব্যর কাছে হাত জোর করে বলে ওঠে, আমার মেয়েকে তুমি বিয়ে করো বাবা, না হলে আমার মেয়ে লগ্নভ্রষ্ট হবে। এই কথা শুনে একলব্যের মা রেগে গিয়ে বলে ওঠে, আপনি কি করে বলছেন আপনার খুনি মেয়ের সাথে আমি আমার ছেলের বিয়ে দেব? কখনো না। এদিকে একলব্য রুম থেকে বেরিয়ে যেতে লাগলে তখনই আহিরির মা বলে ওঠে, আমার মেয়ে যদি এতে ভুলভাল কিছু করে ফেলে আমি কিন্তু তোমাদের কাউকে ছাড়বো না, সকলকে আমি মারার কাছে ফাঁসাবো, এটা মনে রেখো। এই কথা বলে রুম থেকে বেরিয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে।